মালিক কি করে এই অভাবের সংসার, একটা ছেলেও দিলেন একটা মেয়েও দিলেন। এই গরিব মানুষ দিন এনে দিন খায়, কি করে?
আমাদের সে কমনে গেল কে জানে, দুদিন ধরে না খেয়ে আ- আজকে কি ভাত হবে না। ওই যে বসে আছে, দেখি কি বলে। হ্যাঁ গো, কোনো ব্যবস্থা করলে আজকে কি না খেয়ে থাকবো?
তাহলে তুই দেখ পাড়ায় কারোর বাড়ি দুটো চাইল মাছ ধার পাস। আর আমি ওই আসার সময় দেখলাম ওই ইংটিতে পুকুরে মাছ ধরছিল, আমি কিন্তু একটু দেখি কি পাই।
তা তুমি দেখো গা, আমি পাড়া পানে যাই, দেখি কেউ চাল মাল ধার দেয় কি।
তাহলে তুই দেখ পাড়া ফাড়া দেখ কি, আমি দেখে আসি কি একটু পাই কি।
গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, ডাইলে
ও যা, এ তো গুহা মারা সে ওর মা চুন্না হয়ে গেছে, কেউ তো নেই। কি করে চলে যখন এসেছে এক কাজ করে হেতরে দেখি দুটো পাই কিনা।
চাইলে দিন আনি দিন খাই, ও দয়াল ডাইলে চাইলে দিন আনি দিন খাই। অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো
মালিক কপালাম হয় একটা মাছও নয়,
অসুস্থ দেহটা আর চলে না।
একটা পালাম। মালিক গরিবের মুখখানা তুমি তাকাইলে।
গরিবের দুঃখ
যাক আর একটা পাইলে তো তরকারি হয়ে যাবে।
ডাইলে চাইলে দিন আনি দিন খায়, ও দয়াল ডাইলে চাইলে দিন আনি দিন খায়।
যাক কাজ হয়েছে।
দুঃখ বুঝার কেহ নাই দয়াল, ডাইলে চাইলে দিন আনি।
যাক খিদে খুব লেগেছে, মালিকও মুখখান থেকেছে। যাই বাড়ি গিয়ে গেন্ডিকে আনতে বলি কি।
ওই রে চাল টাল কি পেয়েছে?
চাল তো পেয়েছি, ভাতও রেঁধে ফেলেছি।
এক কাজ করে তো, তিনটে মাছ পেয়েছি, রেঞ্জে ফেল, আমি হাত পাটা ধুয়ে আসি।
তাই তুমি হাত পাড়া ধুয়ে আসো, তাতে বলে মাছ করা কুটি রেঁধে ফেলি।
রোদ বৃষ্টি ঝড় দেহের উপর করে আড়াআড়ি, নিত্যদিনের সুখের আশা চলছে জীবন গাড়ি দয়াল, চলছে জীবন গাড়ি। রোদ বৃষ্টি ঝড় দেহের উপর করে আড়াআড়ি, নিত্যদিনের সুখের আশা চলছে জীবন গাড়ি দয়াল, চলছে জীবন গাড়ি। কত দূর দেব পারি
জায়গাটা বিড়ি খেয়ে নেই।
দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই। ও
বিড়ি আর খেতে হবে না, তরকারি হয়ে গেছে, এসে ভাত খেয়ে নাও। এখনই বলছিল খিদে জ্বালায় দুনিয়া অন্ধকার হয়ে যাইছিল, এসে ভাত খেয়ে নাও।
গরিবের দুঃখ বুঝার
তা যাক, ভাত হয়ে গেছে, খিদে লেগেছে, খেয়ে আসি, খেয়ে দিয়ে বিড়িটা ধরাই।
ডাইলে চাইলে দিন আনি দিন খাই। ও দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই।
কই ভাত মাত দে, খেয়ে নেই।
কারো জাগা রাজপ্রাসাদে, কারো জাগা
এক কাজ কর, মাছ তো তিনটে, তুই আমাকে দুটো দে, তুই একটা খা।
এ কি কথা, আমি কষ্ট করে কাটলাম, বাছলাম, ধুলাম, রানলাম, তুমি দুটো খাবা কেন? তুমি একটা খাও, আমি দুটো খাই।
ও মা, আমি ধরে আনলাম কষ্ট করে, আর তুই দুটো খাবি না? তুই একটা খা, আমি দুটো খাই।
আমি দুটো খাবো, তুমি একটা খাইও।
কে আমার উপর কথা? তোর কিছু করি রে।
ও মা গো, আমাকে মেরে ফেললো। এই পানি উঠে কিছু করি রে। দাঁড়াও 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 দাঁড়াও, একটা বুদ্ধি পেয়েছি।
তাই কি বলতে তাই বল।
শোনো তাহলে, যে আগে কথা বলবে সে একটা মাছ খাবে, আর যে পরে কথা বলবে সে দুটো মাছ খাবে।
আচ্ছা তাহলে তাই হোক,
তাহলে এখন থেকে আমাদের কথা বলা বন্ধ।
তাই হোক।
অনেকদিন তো খতিস দাদুর সাথে দেখা করা হয়নি, তাই একটু যাই বাড়ির পাশ দিয়ে যখন যাইছি একটু দেখাই করে আসি গে। খতিস দাদু, ও খতিস দাদু, লোক দুটো এখনো ঘুমিয়ে আছে, তাই ঘর ফেলে কি ডাকি দি। ও খতিস দাদু, দাদু, ও দাদু, ও খতিস দাদু, কি ক্ষতি? খতিস দাদু কি মরি গেল? দিদি, দিদি, হে মালিক, তোমার কি নিয়তি দুটো লোককে নিয়ে নিলে? যাই পাড়ার লোককে খবর দিই।
যা, লোক দুটো মরে গেল।
তাই তো, তা কি করা যায়?
তা কি আর করা যাবে, বাজা বাজে লোক তো গাং মানে ফেলে দিয়ে আসি।
তা সো তাই সো।
তা সো ফেলি দিয়ে আসি, বের কর।
বলো হরি বল হরি বল, বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেসে গেল ফেসে গেল কালীরামের ঢোল। বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেসে গেল ফেসে গেল কালীরামের ঢোল। হরি বল হরি বল হরি বল, ওরে ফেসে গেল ফেসে গেল কালীরামের ঢোল। হরি বল হরি বল হরি বল।
তুই এখানে থাক, আমি খতিন দাদুকে নিয়ে আসি গিয়ে।
যা।
বেটা নামে কালী, ও বেটার মুখে কালী, বেটা নামে কালী, ও বেটার মুখে কালী। শুনছেন বাবুজন, বেটা নামে কালী, বেটার মুখে কালী, বেটা নামে কালী, মুখে কালী, টাকার গরম দেখায় খালি। আরে তুও বলে, আরে তুও বলে দেহাতা।
তাহলে এবার নদীতে ফেল দিই।
আর তো হইল না, এবার তোমাকে নদীর পানিতে ফেলেই দেবে। তুমি দুটো খাই, আমি একটা খাবো।
এরা খাবে মানে এরা কি ভূত হয়ে গেল নাকি?
তুই ঠিকই বলেছিস, আমরা দুই তো খাবে একটা খাবে বলছি কিছু জানি।
এ তা তুই আগে বলবে না।
এই খেয়ে উঠে তো পালা।
এই ভাইলি বউ না।
তাহলে মাছ তুমি দুটো খাইও, আমি একটা খাবো।
শাড়ির বিটির কিছু বলে না।
খতম।